awami league সরকারের অধীনে কোনো নির্বাচনই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই বলে মনে করে বিএনপি। যেসব কারণে বিএনপি সহ বিরোধী দলগুলো বিগত জাতীয় নির্বাচনে অংশ নেয়নি, সেসব কারণ এখনও বহাল আছে। এই অবস্থায় সংসদ নির্বাচন বর্জনের চার মাসের মাথায় উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপির সরকার বিরোধী আন্দোলন হাস্যকর হয়ে যাবে। তাছাড়া জামায়াত ইসলামী ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন না করায় এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই থাকছে না। তাই উপজেলা নির্বাচনের ব্যাপারে শুরু থেকেই কঠোর অবস্থান নেয় বিএনপির হাইকমান্ড। দলীয়ভাবে উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণার পর এবার জনগণকে ভোট দানে নিরুৎসাহিত করতে কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। রাজকুমার নন্দীর প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন আফসারা নাজ।
ভোটারদের শান্তিপূর্ণভাবে ভোট বর্জন করার আহ্বান জানিয়ে তৃণমূলে ক্যাম্পেইন চালাচ্ছে বিএনপি। এর অংশ হিসেবে সাংগঠনিক যৌথ সভার পর বিতরণ করা হচ্ছে লিফলেট। গত পঁচিশে এপ্রিল নরসিংদী থেকে লিফলেট বিতরণের এই কার্যক্রম শুরু করেছে দলটি। উপজেলা নির্বাচনের শেষ ধাপ পর্যন্ত এই কর্মসূচি চলবে। দলটির দাবি, তাদের আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ সাত জানুয়ারির ভোট বর্জন করেছে। উপজেলা নির্বাচনেও একই ঘটনা ঘটবে। এদিকে উপজেলা নির্বাচনের ব্যাপারে শুরু থেকেই কঠোর অবস্থান নেওয়া বিএনপি দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশগ্রহণকারী দলের নেতাদের ফেরাতে নানামুখী প্রচেষ্টা চালিয়েছে। এ উদ্যোগে বেশ কয়েকজন নেতা নির্বাচন থেকে নিজেদের প্রত্যাহার করে নেন, কিন্তু বাকিরা নির্বাচনে থাকায় সংগঠনের শৃঙ্খলা বজায় রাখতে বহিষ্কারের মতো কঠোর পদক্ষেপ নেয় দল। এর অংশ হিসেবে গত শুক্রবার তিয়াত্তর জন সহ দুদিনে ছিয়াত্তর জনকে বহিষ্কার করে বিএনপি। জানা গেছে, নির্বাচনী এলাকায় বিএনপি ভোটারদের মধ্যে আওয়ামী সরকারের আসন্ন প্রতারণামূলক ডামি উপজেলা ও সব স্থানীয় সরকার নির্বাচন বর্জন করুন শিরোনামে লিফলেট বিতরণ করছে। লিফলেটে বিএনপির উপজেলা নির্বাচন বর্জনের কারণগুলো তুলে ধরে জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে। এছাড়া নিত্যপণ্যের ঊর্ধ্বগতি ও লোডশেডিংয়ের পাশাপাশি সাত জানুয়ারি জাতীয় নির্বাচনের আগে বিএনপির পঁচিশ হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার এবং সাজা প্রদানের বিষয়টিও তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে জানানো হয়েছে, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তির এক দফা দাবিতে আন্দোলন অব্যাহত রাখার কথাও। এদিকে মানবিক কার্যক্রমের অংশ হিসেবে প্রচণ্ড তাপপ্রবাহে অতিষ্ঠ শ্রমজীবী ও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি। তাদের মধ্যে বিতরণ করছে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন। দল ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রাজধানী ঢাকায় পরিচালিত হচ্ছে এই কার্যক্রম। বিএনপি নেতারা জানান, প্রচণ্ড এই তাপপ্রবাহে দলের নেতারা স্থান কাল পাত্র ভেদে যার যার সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াচ্ছেন।
তবে এই কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ ঘুরে ফিরে হাতে গোনা কয়েকজন নেতাকে দেখা গেছে। নামেননি দলটির সিনিয়র কোনো নেতা। কেন তারা নামেননি এ নিয়ে দলের ভেতরে চলছে নানা আলোচনা। অনেকে বলছেন পানীয় বিতরণের কর্মসূচি শুধু নয়, বিএনপির অন্য অনুষ্ঠানগুলোতেও ঘুরে ফিরে সেই একই নেতাদের দেখা যায়। প্রশ্ন উঠেছে, দলের হাইকমান্ড সাংগঠনিক কর্মকাণ্ডে বিশেষ কাউকে কি বেশি গুরুত্ব দিচ্ছেন এবং দলের অবস্থান অনুযায়ী অন্যদের কি ঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না? সেই ক্ষোভ, অভিমান থেকেই কি অন্য নেতারা নিজেদের গুটিয়ে রাখছেন? আফসারা নাজ, কালবেলা।